কত ভাই?
মাত্র আঠাইশ হাজার টাকা হলে কিন্তু এই বাইকটা নিতে নিচে দিতে হবে।
মাত্র আঠাইশ হাজার টাকা হলে এই বাইকটা। ভাই পঞ্চাশ না, পঞ্চাশের অর্ধেক কত দিলাম?
পঁচিশ পঁচিশে দিয়ে দিলেন, কি বলেন ভাই?
পঁচিশ, পঁচিশে দিলাম ভাই। এরকম কন্ডিশনের বাইকে পঁচিশ হাজার।
ভাই আপনি কি আজকে পাগল হয়ে গেছেন?
না ভাই, ঢাকা না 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 না, এটা বাইশ হাজার টাকা আপনাদের জন্য।
দাম দাম বাড়াবেন না তো?
আপনার হাজার টাকা ডিসকাউন্ট, আপনার কথা বললেই এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ।
মাতে হবে
এইটা পাবেন না, এই বাইকটা তো পাবেন না অন্য কোথাও, অন্য কোনো শোরুমে। ধামাকালন, আরেকটু ধামাকালন, মাত্র আটত্রিশে দিলাম।
কি ভাই? মাত্র আটত্রিশে। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা আবার চলে আসলাম সরাসরি জামি মোটরস। আর জামি মোটরস আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও ধরে হেল্প করবে শিহাব ভাই। আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন আর আপনার ভিউয়ার্সরা কেমন আছে ভাই?
অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে কে কেমন আছে। তার আগে বলে দেন আপনাদের সবে আসার অ্যাড্রেসটা।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো নরসিংদীর মিডল পজিশন পাঁচ নম্বর। পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবে জামি অর্ডার। জামি অর্ডার সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনার ভিউয়ার্সরা পেয়ে যাবে চব্বিশ ঘন্টা অনলাইন সার্ভিস। আর যারা শপে আসে নিতে পারবে না তাদের জন্য দশ হাজার টাকা বায়নার মাধ্যমে বাসায় বসে থেকে বাইক নেওয়ার সুযোগ থাকতেছে। মাত্র দশ হাজার টাকা বায়না করে তারা তাদের স্বপ্নের বাইকটি হাতে পেয়ে যাবে, বাদ বাকি টাকা না হয় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করবে। সো ভিউয়ার্স, আর না করে দেরি, চলেন আজকে বাইক দেখানো শুরু করি।
তাহলে ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
এই যে শুরু করি পালসার এস দিয়ে। পালসার এস ভাই, চাহিদা সম্পূর্ণ ব্লু কালারের একটি ঢাকা মেট্রো নাম্বার করা পালসার। হ্যাঁ, এটা আপাতত আপনারা ভালোবাসা দেখাইতেছেন না বিদায় অনেকদিন রয়ে গেল। আর গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, পার্সোনাল আমি ইউজ করতে, যার কারণে এটা ধোয়া মাজা ঘষাঘষি কিচ্ছু এখনো করা হয়নি। গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে, পার্সোনাল ইউজ করতেছি। পঁয়তাল্লিশ কিলোর কমে যদি মাইলেজ পান তাহলে গাড়ি রিটার্ন করে দিবেন। ঢাকার মেট্রো নাম্বার করা আছে, গাড়িটার ডিস্ক ব্রেক আছে, গাড়িটার সুন্দর একটা কালার আছে। সো যা আছে জেনুইন, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। সো এই বাইকটা যদি নিতে চান তাহলে কত টাকা খরচ হতে পারবে জানতে চান না?
কত ভাই?
মাত্র মাত্র ভাই আজকে পানির দাম মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকায় এই বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। আর আপনাদের ভিউয়ারদের বুঝতে হবে মাত্র আশি হাজার টাকা নয় তো আসতে হবে কই? পাঁচ নম্বর জামি মোটরসে।
এর পাশাপাশি কি থাকতেছে ভাইয়া?
এর পাশাপাশি আছে ধামাকাদার একটা বাইক ভাই, হিরো I smart, hero ব্র্যান্ডের I smart plus.
এই যে
এই বাইকটা যারা নিবে আগামী তিন দিনের মধ্যে তাদের জন্য থাকবে পঁয়ষট্টি হাজার টাকা। এত সুন্দর একটা জেনুইন কালারের ব্ল্যাক এন্ড ব্লু কালারের একটা বাইক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। অবিশ্বাস্য না ভাই? অবিশ্বাস্য হলেও সত্যি, আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই বাইকটি নিতে পারবে।
অবিশ্বাস্য
আর যারা আপনার কথা বলবে ভাই, আপনার কথা বলবে যে ভাই আমি এই বাইক সিটি চ্যানেলের সাবস্ক্রাইবার, তাদের জন্য পানির দামে এই বাইকটা থাকবে মাত্র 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 তেষট্টি। এর পাশাপাশি যে বাইকটি থাকতেছে তা হইতেছে ডিসকভার হান্ড্রেড।
দেখতেছে।
ডিসকভার হান্ড্রেড মাত্র আজকে থাকবে ষাট হাজার টাকা।
ওরে বাইরে বাইরে, এটা তো দেখার মতো লাগতেছিল।
ষাট হাজার। হ্যাঁ, দেখার মতো একটি বাইক। আর এই বাইকটি ষাট হাজার টাকা থাকার কারণ হইতেছে গাড়িটা চোদ্দোর মডেল, ফুলি ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক আছে, এনি টাইম দেশের চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন। সো অনটেস্ট বাইক হইতেছে একটা বিশ্বস্ত বাইক, যে বাইকটার নাম্বার যে কোনো জায়গা থেকে করতে পারবেন। শোরুম ফাইল ফুল দিয়ে আমার হাতে তোলা, সো এটা যদি আপনার ভিউয়ার্সরা নিতে চায়, বাইক সিটির ভিউয়ার্সরা, তাদের জন্য বিশাল ধামাকা থাকবে, বিশাল ধামাকা থাকবে, বিশাল ধামাকা থাকবে। জানতে চাইবেন না ধামাকা কত?
কি ধামাকা থাকবে ভাই?
দশ হাজার টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। কত ভাই? মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এর
জেনুইন কালারের ডিসকভার বাইক মাত্র পঞ্চাশ, বাজাজ ব্র্যান্ডের বাইক মাত্র পঞ্চাশ।
এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এর পাশাপাশি আর একটু ধামাকা দিই, আরো দুই হাজার টাকা কম, যারা শপে এসে নিবে মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকায়। দেখেন এর পাশাপাশি কিন্তু আরো একটা ডিসকভার দেখতে পাচ্ছিলাম।
ডিসকভার এসআই ভাই একটা ঘটনা বলি, এইটা বাইক জাস্ট একটা ওয়াও একটা বাইক, দিনাজপুরে দশ বছর ফুল টাকার কাগজ করা বাইক।
দেখেন ডিসকভার এসআই
এখন যারা এই বাইকটি নিতে চান, বাইক গাড়িটি দশ বছর ফুল টাকার কাগজ করা আছে, দেশের চৌষট্টি জেলা আছে, চৌষট্টি জেলার নাম্বার মানে আপনি চালাইতে পারবেন, চৌষট্টি জেলা আছে, চৌষট্টি জেলায় চালাইতে পারবেন। অনেকে মনে করে যে ঢাকা মেট্রো নাম্বার করা থাকলে হয়তো দেশের চৌষট্টি জেলায় চালানো যায় না, আপনি যে কোনো জায়গায় নাম্বার করেন, যে কোনো বিআরটি থেকে আপনি দেশের চৌষট্টি জেলায় চালাতে পারবেন। আর এই বাইকটা আজকে ধামাকাদার অফার থাকবে। ধামাকাদার কিভাবে? এই বাইকটা মাত্র ষাট হাজার টাকা নিচে দিব ভাইজান, মাত্র উনষাট হাজার টাকা। আর আপনার কথা যদি বলা যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাদের জন্য পানির দাম জানেন কত ভাইজান?
কত?
তাদের জন্য পানির দাম বলছিলাম মাত্র কত? আটান্ন হাজার টাকা, সাতান্ন, সাতান্ন, সাতান্ন।
মাত্র আটান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকায় কিন্তু এই ডিসকভারটা নিতে পারবেন। এর পাশাপাশি তো আরেকটা বাজাজের ডিসকভার দেখতে পাচ্ছিলাম।
ভাই আপনার ভিউয়ার্সরা থার্টি ফাইভ খুঁজে, অনেক থার্টি ফাইভ খুঁজে, এই থার্টি ফাইভ যারা না নিতে পারছে তাদের জন্য এটা নিয়ে আসছি।
জি ভাই,
থার্টি ফাইভের ফিল সেম টু সেম পাবেন, কিন্তু থার্টি ফাইভ থেকে অনেকটা প্রাইস কমে। থার্টি ফাইভ কিনতে গেলে কত? পঁচাশি থেকে আশি হাজার টাকা গুনতে হয়। আর এই ডিসকভার একশো পঁচিশ সিসির বাইকটা আপনি থার্টি ফাইভের ফিল পাবেন, সেম থার্টি ফাইভের ফিল, দশ বছরের ফুল টাকার কাগজ ভাই, টাকার নাম্বার করা, মাত্র ষাট হাজার, মাত্র ষাট হাজার, বাটার রেট ভাই ষাট হাজার।
কত ভাই? মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন।
এইরকম এরকম রেটে আর পাবেন না, এরকম রেটে আর পাবেন না।
এর পাশাপাশি তো আরেকটা বাইক দেখতে পাচ্ছিলাম, নাইট রাইডার।
নাইট রাইডার ভাই, নাইট রাইডার এটা আগুন বললে চলে, কারণ কি আগুনে এটা দিয়ে রাস্তার মধ্যে আগুন ধরাইতে পারবেন। গাড়ি এরকম গতি উঠবো যে রাস্তায় আগুন ধরে যাবে। হ্যাঁ, এটা ঢাকা মেট্রো নাম্বার করা আছে, রানিং টোকায় টোকায় সেলফি স্টার্ট, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, প্রথম মালিক আছে, ডিজিটাল ডিস্ক ব্রেকও আছে।
দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
এখন এই বাইকটা নিতে চাইলে কত টাকা গুনতে হবে জানেন ভাইজান?
কত ভাই?
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ভাই কিছু সম্মান করা যাবে না?
আর আপনার কথা বললে মাত্র মাত্র ছেচল্লিশ, আপনার কথা বললে ডিসকাউন্ট।
মাত্র ছেচল্লিশ হাজার টাকায় ভাই, সমান পঁয়তাল্লিশ।
আচ্ছা বরাবর পঁয়তাল্লিশ করে দিলাম, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে
এর পাশাপাশি তো আরেকটা নাইট রাইডার দেখতে পাচ্ছিলাম
ভাই। আজকে নাইট রাইডারের ধামাকা থাকবে এটা।
ভাই, এটা কিন্তু আজকে পানির দামে দিতে হবে।
আচ্ছা দিব, আপনার কথা রাখবো ইনশাআল্লাহ, যেহেতু আপনি বলতেছেন। ভাইজান আজকে এইটা কত? সরাসরি পঁয়তাল্লিশ করে দিলাম।
না ভাই, পঁয়তাল্লিশ কিন্তু এটা খাবে না
আহা খাবে না ভাই, ডিজিটাল প্লেট আছে তো, স্মার্ট কার্ডও আছে, প্রথম মালিকও আছে, মেয়াদও আছে, ডিজিটাল ডিস্ক ব্রেক আছে।
ভাই, তারপর তারপরও খাবে না, তারপরও খাবে না, তারপরও খাবে না, তারপরও খাবে না।
যান কমাই দিতাম, কমাই দিব ভাই চল্লিশ, চল্লিশ আর তিরিশ, আর তিরিশ হাজার, আর সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ, মাত্র সাঁইত্রিশ হাজার।
কমাই দেন না ভাই, তারপরও খাবে না, খাবে না, খাবে না। সাঁত্রিশ ফিক্স। দেখেন বেশ, মাত্র সাঁত্রিশ হাজার টাকায় নাইট রাইডার নিতে পারবেন।
দুইটাই নাইট রাইডার আছে, এখন দেখেন আপনার কোনটা ইচ্ছা, দুইটাই দুইটাই সুপার ডুপার ফ্রেশ হয়েছে।
দেখেন দুটাই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এর পাশাপাশি তো আরো একটা গ্ল্যামার দেখতে পাচ্ছিলাম,
গ্ল্যামার, গ্ল্যামার ভাই, হিরো হিরো কোম্পানির গাড়ি গ্ল্যামার। এটা ঢাকা ডিজিটাল প্লেট করা আছে গাড়ি, Dhaka digital plate, smart card, আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট আছে, আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট, দশ বছরের ফুল টাকার কাগজের বাইক, আজকে পানির দাম ভাইজান, আজকে আপনার ভিউয়ার্সদের যে রেটে এই বাইকটা দিব, কেউ ওই ইতিহাসের আগে এই রেটে কেউ দেয়নি, মাত্র চল্লিশ হাজার টাকায় গ্ল্যামার ভাই, মাত্র চল্লিশ।
আঠাশ সাল পর্যন্ত আপডেট করা আছে। কত ভাই? কত ভাই? ভাই পানির দামে দিতে চাইছেন কিন্তু, ভাই পানির দামে দিতে চাইছেন ভাই, ডিসকাউন্ট কত রাখবেন সেটা বলেন।
হ্যাঁ ভাই, পানির দামই তো চল্লিশ হাজার ভাই, আজকে চল্লিশ হাজার টাকা এটা পাবেন।
না ভাই, ডিসকাউন্ট দিতেই হবে।
আবার এক হাজার টাকা ডিসকাউন্ট, আপনার কথা বললেই এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকায়। এর পাশাপাশি তো আরেকটা দেখতে পাচ্ছিলাম,
লিমিটেড এডিশনের Yamaha S S, Yamaha S S এত কম দামে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি I think.
Yamaha S S,
আমি আর ভাই এইটা পাবেন না, এই বাইকটা তো পাবেন না অন্য কোথাও, অন্য কোনো শোরুমে। ইয়ামাহার এই বাইকগুলো কিন্তু পাওয়া যায় না, এটা হচ্ছে লিমিটেড এডিশন করা বাইক বলে না, স্পেশাল মানুষদের জন্য তৈরি, এটা স্পেশাল মানুষরা ইউজ করবে।
এটার প্রাইস কত রাখতেছিলেন?
তো এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা, লিমিটেড এডিশনের বাইক মাত্র আটচল্লিশ হাজার টাকায় পাইতেছেন। বাবা যায় ভাইজান, আমরা কমে কিনতে পারছি, আপনার ভিউয়ারদের তাই কমে দিব, কমে দিব।
এত কম দামে কেমনে দেন ভাই? আপনারা কমে কিনেন তাই কমে দেন।
হ্যাঁ
এর পাশাপাশি তো আরো হিউজ পরিমাণে বাইকের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
আসেন আজকে মাঝখান দিয়ে একটা ধামাকা দিয়ে ভাই পঁচিশ হাজার টাকায় ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক পঁচিশ, ঢাকার না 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 এটা বাইশ হাজার টাকায় আপনাদের জন্য, আপনার ভিউয়ারদের জন্য বাইশ, বাইশ হাজার আপনার ভিউয়ারদের করে দিলাম।
পঁচিশ হাজার টাকায়। কি বলেন ভাই, সত্যি তো ভাই? আসার পর দাম দাম বাড়াবেন না তো? মাত্র বাইশ হাজার টাকায়? কি বলেন ভাই, সত্যি তো? এর পাশাপাশি তো আরেকটা দেখতে পাচ্ছিলাম
এখন একটা দেখাবো ঢাকার, ঢাকার নাম্বার করা ওয়ালটন ফুললি ফ্রেশ কন্ডিশন
ভাই, এটা কিন্তু আজকে পঞ্চাশের নিচে দিতে হবে,
ভাই, পঞ্চাশ না পঞ্চাশের অর্ধেক কত দিলাম, পঁচিশ, পঁচিশে দিলাম ভাই, এরকম কন্ডিশনের বাইকে পঁচিশ হাজার।
পঁচিশ, পঁচিশে দিয়ে দিলেন? কি বলেন ভাই? ভাই আপনি কি আজকে পাগল হয়ে গেছেন?
না ভাই আজকে ধামাকা অফার থাকবে ভাই, আজকে মেলা দিব ভাই, বৈশাখী মেলা, বৈশাখের অফার দিতে পারি না কি হয়েছে, এখন মেলা দিয়ে দিব ভাই।
সব ধামাকা থাকবে আজকে কিন্তু। দেখেন বৈশাখের মেলা দিয়ে দিবে এই বাইক নাকি মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, আজকে মাথা নষ্ট অফার।
শিহাব ভাই, শিহাব ভাই কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে আজকে। এর পাশাপাশি কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম প্যাশন প্রো,
তো হ্যাঁ হিরো প্যাশন প্রো, এই গাড়িটা আমি আপনার ভিউয়ারদের বললে আমি বিক্রি করতে হইব না, এই গাড়িটার চাহিদা যে কতটুক আকাশ ছোঁয়া বললেই চলে, এক লিটার তেলে ষাট সত্তর কিলো। এখন এই বাইকটা যদি নিতে চাই মাত্র ছিচল্লিশ হাজার টাকা কিনতে হবে, মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ঢাকা মেট্রো নাম্বার করা।
এ মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। দেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায় হিরো প্যাশন প্রো। এর পাশাপাশি তো আরেকটা হিরো প্যাশন প্রো দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু দেখার মতো লাগতেছিল,
আরো একটা হিসাবে হিরো প্যাশন প্রো, এটা নিলে ভাই এটা বলবো, এটার মধ্যে সেলফ রানিং আর এটা সেলফ নাই, সেলফ রানিং সেলফ নাই, দশ হাজার টাকা কম, পঁয়ত্রিশে দিলাম, যান আরো এক হাজার কমাই দিচ্ছি ভাই, পঁয়ত্রিশ, বরাবর পঁয়ত্রিশ হাজার টাকা হলে বাইকটি নিতে পারবেন।
নাই। দেখেন দশ হাজার কম, পঁয়ত্রিশে দিয়ে দিছি, পঁয়ত্রিশে দিয়ে দিছি কিন্তু। এর পাশাপাশি তো ফ্রিডম দেখতে পাচ্ছিলাম,
ঢাকা মেট্রো নাম্বার করা ফ্রিডম, ডিজিটাল প্লেট লাগানো। হ্যাঁ এটা যদি নিতে চান কত টাকা গুনতে হবে জানতে চান?
ডিজিটাল প্লেট লাগানো আছে কিন্তু। কত ভাই?
ভাই দিলাম চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ, চল্লিশ ভাই চল্লিশ হাজার দিলাম
মাত্র চল্লিশ হাজার টাকায়। কি বলেন ভাই, সত্যি তো? দেন ব্যাস, মাত্র চল্লিশ হাজার টাকা কিন্তু এই বাইকটা নিতে পারবেন। এর পাশাপাশি তো আরেকটা দেখতে পাচ্ছিলাম, কি ভাই
ভাই। আরেকটু ধামাকা লোন, আরেকটু দামে কালার মাত্র আটত্রিশে দিলাম, যান ছত্রিশে দিয়ে দিলাম।
মাত্র আটত্রিশে দিয়ে দিচ্ছেন, ছত্রিশে।
বাটারের ছত্রিশ হাজার টাকা নিতে হলে আসতে হবে কই? জামি মোটরস।
এর পাশাপাশি তো আরেকটা বাইক দেখতে পাচ্ছিলাম,
ভাই এটা সম্পর্কে আর না বলি, এটা আজকে যে রেটে দিব, আগে এটার লুকটা দেখান ভাই।
দেখেন লুকটা কিন্তু দেখার মতো লাগতেছিল, সব কিছু কিন্তু আছে।
এফজেড ভার্সন টু, এখন এটার বিবরণ আগে দেই। এফজেড ভার্সন টু লুক আছে একটা বিবরণ, দুই নাম্বার এটা ডিজিটাল প্লেট আছে, তিন নাম্বার স্মার্ট কার্ড আছে, সুন্দর একটা মিটার লাগানো আছে, ডিস্ক ব্রেক আছে। আর কি চান? আর কিছু লাগবে?
ভাই
মেয়াদ আপডেট আছে ভাই।
প্রাইস কত রাখতেছিলেন?
আড়াইশ, মাত্র আড়াইশ, এক লাখ আড়াইশ টাকা, মাত্র আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার টাকা হলে এই বাইকটা নিতে পারবেন।
মাত্র আঠাশ হাজার টাকায়। দেন মাত্র
কত ভাই?
মাত্র আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই বাইকটা নিতে পারবে।
মাত্র আঠাইশ হাজার টাকা হলে এই বাইকটা নিতে পারবেন।
আর এই বাইকগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
নরসিংদীর মিডল পজিশন পাঁচ নম্বর, আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবে জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর যদি কেউ বাসায় বসে থেকে বাইক নিতে চান, আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়নার মাধ্যমে। সো ভিউয়ার্স, আর না করে দেরি, চলেন আমরা আজকের মতো এখানে বিদায় নিতে পারি। আল্লাহ হাফেজ।